তুমি কি আমাকে চিনো?
Do you know me?
Do you know me? তুমি কি আমাকে চেনো? তুমি কি তাকে চেনো?
Do you know him?
Do you know him? তুমি কি তাকে চেনো? তুমি কি অরিনকে চেনো?
Do you know Orin?
Do you know Orin? তুমি কি অরিনকে চেনো? তোমার মন খারাপ কেন?
Why are you upset?
Why are you upset? তোমার মন খারাপ কেন? তুমি আনন্দিত কেন?
Why are you cheerful?
Why are you cheerful? তুমি আনন্দিত কেন? তুমি কি আমাকে পছন্দ করো?
Do you like me?
Do you like me? তুমি কি আমাকে পছন্দ করো? তুমি কি তাকে পছন্দ করো?
Do you like him?
Do you like him? তুমি কি তাকে পছন্দ করো? তুমি কি রোহিতকে পছন্দ করো?
Do you like Rohit?
Do you like Rohit? তুমি কি রোহিতকে পছন্দ করো? তোমার কি সাহায্য দরকার?
Do you need help?
Do you need help? তোমার কি সাহায্য দরকার? তোমার কি লবণ দরকার?
Do you need salt?
Do you need salt? তোমার কি লবণ দরকার? তুমি কেমন আছো?
How are you?
How are you? তুমি কেমন আছো? আমি ভালো আছি।
I'm fine.
I'm fine. আমি ভালো আছি।